নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে আসলাম ডিম, বেসন আর আলু দিয়ে নতুন একটা রেসিপি, ডিমের চচ্চড়ি। তো এই ডিমের চচ্চড়িটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা কেউ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন আমি রান্নাঘরে যাচ্ছি, আমি কিভাবে ডিমের এই চচ্চড়ি রান্না করি। তো বন্ধুরা, ডিম আর আলু চচ্চড়ি রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি এদিকটা দেখুন। নিয়েছি দুটো ডিম, এক বাটি বেসন, দুটো আলু কুচিয়ে নিয়েছি, সরিষার তেল, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে পাতা কুচি, লঙ্কা বাটা, টমেটো, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি। ডিমের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে ডিম দুটো ভেঙে নিতে হবে। তো ডিম ভাঙার জন্য আমি প্রথমে একটা কাঁচের বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একটা কুচানো পেঁয়াজ, দিয়ে দেব ধনেপাতা কুচি, লঙ্কা বাটা, রঙের জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসনটা দেওয়ার পর ভালো করে এটা মিক্সড করতে হবে ডিম আর বেসন দিয়ে। ডিম আর বেসন দিয়ে একটা ভালো করে এরকম ব্যাটার তৈরি করতে হবে। তো আমার তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি এরকমভাবে করেছি, এভাবে ঘনত্বটা এরকম রাখতে হবে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তা আলু চচ্চড়ি রান্না করার জন্য আমি প্রথমে আদা রসুনটা বেটে নিচ্ছি। ডিমের ব্যাটারটা ভাজার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম, এই ব্যাটারটা এখন অল্প অল্প করে বড়ার সাইজে আমি ভেজে নিব। একটু পকোড়া পকোড়া স্টাইলেই করতে হবে বড়াগুলো। আমি বেশি দিব না, চারটে চারটে করেই দিব। বড়াগুলো একটু 3 সেকেন্ড পর একটার সাথে একটা যাতে বেজে না যায় তার জন্য চামচ দিয়ে একটু সরিয়ে দিতে হবে। আমার ওই পিঠটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। দেখুন বড়াগুলো কি সুন্দর হয়েছে।
মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে লাল লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা ভাবটা রয়ে যাবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব বড়াগুলো। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। ডিমের চচ্চড়ি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি গরম তেলে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজতে হবে। আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এতে দিব কুচানো আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদের গুঁড়ো। মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। স্বাদ মতন লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এতে জল দিয়ে দিব। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। ডিম আর আলুর যে চচ্চড়িটা আমি রান্না করব, তো ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এতে ভেজে রাখা ডিমের বড়াগুলো দিয়ে দেব। আমার ডিমের চচ্চড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। তা আমি এতে গরম মশলা আর একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিব কুচানো ধনেপাতা। তা আপনারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব খেতে ভালো লাগবে। একটা ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে। তা আমার অলরেডি তরকারিটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
কি দাদু, খেতে যাবে না?
খেতে যাবো যাবো। আমারে ফুল গাছ আছে না, ইয়ে দশ পোকা, এ পোকাটার লাই তো শান্তি পাই না রে দাদু ভাই, দাদু ভাই রে, কত কষ্ট করে যে ফুল গাছটি যে ইয়া করছি আমি। হ্যাঁ
এ ভাই, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খেতে চলে আয়।
কি কি দাঁড়াও, আসতে আসি আসতে আসি। এই দেখো বন্ধুরা, দেখছো? দিদি কি রান্না করেছো?
আজকে ডিম আলু চচ্চড়ি, তাড়াতাড়ি আয়, খেতে আয়, খেতে আয়।
ডিম আলু।
চচ্চড়ি।
তুমি তো মানে সারা বছরে খাওয়াও নাকি? তোমার জন্য আমার বাগান থেকে একটা ফুল এনেছি, নাও ধরো।
Thank you.
মারে মা, কত কষ্ট হয়েছে সারাদিন পরিশ্রম করতে করতে, আমার কাইল হয়ে গেছে রে। প্রত্যেক দিন এক বাড়ি করে দাও, একটু ভালো মন্দ রান্না করতে পেটটা জানি খাইলে জানি শান্তি লাগে।
ঠিক আছে, কালকে রান্না করবো ভালো মন্দ।
কি স্বাদের রেসিপি রে বন্ধু রে, যে একবার খাবে সে বারবার খেতে মন চাবে। ঠিক আছে, এটা কি মাছের ডিম না অন্য কিছু? হ্যাঁ, অনেক মজা বন্ধুরা, দেখো এই যে মুরগির ডিম।
এটা আছে,
আগে দেখি খাইয়া। হ্যাঁ, খুব মজা হয়েছে।
আরেকটা দেবো,
যদি মন যদি চায় দাও।
এই নাও।
অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে দেখ ভাই,
আগে দেখি, খাই দেখি। অসাধারণ রে ভাই রে ভাই, হ্যাঁ খুব মজা হয়েছে।
ভালো হয়েছে?
এটা কি মাছের ডিম না ইয়ার ডিম?
এটা মুরগির ডিম।
মুরগির ডিম। খুব স্বাদ হয়েছে।
বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।